হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ডিম এঁচড়। ডিম এঁচড় বানানোর জন্য এখানে আমি এঁচড় নিয়েছি। এঁচড়টাকে আমি হাফ বয়েল করে নিয়েছি। এখানে আমি এগারোটা ডিম নিয়েছি। এখানে আলু আমি কেটে নিয়েছি। এখানে কিছু গুঁড়ো মশলা আছে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আমি টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি ডিম এঁচড়টা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি এই ডিমগুলোকে ছুরি দিয়ে একটু এরকম করে আমি কেটে কেটে নেব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এবার আমি তেল দিয়ে দেবো। এবার আমি এই তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি এই ডিমগুলোকে প্রথমে আমি ফ্রাই করে নেব। ভালো করে লাল লাল করে আমি ফ্রাই করে নেব। আমার ডিমগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে একটা পাত্রে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি এই আলুগুলো ভালো করে একটু ফ্রাই করে নেব। বেশ লাল লাল করে ফ্রাই করে নেব। আমার আলুগুলো একটু লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি এই ইঁচড়গুলো একসঙ্গে দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নেব। এবার আমি এর মধ্যে একটু লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নেব। খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এরকম ডিম এঁচোড়টা বানিয়ে ট্রাই করে দেখবে কেমন হয়েছে। ভালো লাগলে আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমার এঁচোড় আর আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা পাত্রে আমি তুলে নেব। এবার আমি এই কড়াইতে একটু তেল দিয়ে দেবো। আমি বেশি তেল দিয়ে রান্না করব না, আমি অল্প তেল দিয়ে রান্নাটা করব। এবার এই তেলের মধ্যে আমি এক চামচ চিড়ে দিয়ে দেবো।
জিরেটা ভালো করে ফুটে গেলে এবার আমি এখানে নিয়েছি কিছু গোটা মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এগুলো দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। এবার আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, এই পেঁয়াজ পেস্টটাকে দিয়ে আমি ভালো করে একসঙ্গে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, পেস্টটা আমি দিয়ে ভালো করে একসঙ্গে আবার আমি কষিয়ে নেব। এবার আমি এই টমেটো পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে দু এক মিনিট ধরে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে আবার আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে কাঁচা গন্ধ হলে ভালো লাগবে না খেতে। এবার আমি এক চামচ লবণ দিয়ে দেবো আর হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে দু এক মিনিট আমি ঢেকে দেবো লো ফ্লেমে। আমার দু মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে দেখছি মশলাটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, উপর দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে আর আমার মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে এখানে এঁচোড় আর আলুগুলো ভালো করে আমি ভেজে রেখেছিলাম, ওইগুলো এই মশলার মধ্যে দিয়ে আমি ভালো করে আবার দু তিন মিনিট ধরে ভালো করে আমি কষিয়ে নেব। আমার এঁচোড়টাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল আমি বেশি দেব না, কারণ এঁচোড়টাকে প্রথমে আমি হাফ বয়েল করে নিয়েছি এবং ফ্রাই করে নিয়েছি, তার জন্য আমার জল কমই লাগবে। জল দিয়ে এবার আমি এঁচোড়টাকে তিন চার মিনিটের জন্য আমি ঢেকে দেব, লো ফ্লেমে আমি ঢেকে দেব। আমার তিন থেকে চার মিনিট হয়ে গেছে। দেখো আমার ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। আর তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারো। এবার আমি ভালো করে একবার নাড়িয়ে দেবো। আর আমি যে এখানে ডিমগুলো সেদ্ধ করে আমি ভেজে রেখেছিলাম, ওই ডিমগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে আবার দু তিন মিনিটের জন্য আমি ঢেকে দেব। দেখো আমার তিন থেকে চার মিনিট হয়ে গেছে, আমার ঝোলটা অনেকটা টেনে এসছে, কতটা সুন্দর হয়েছে কালার। এরপরে তোমাদের হাতের কাছে যদি একটু ধনের পাতা থাকে সেটাও একটু ছড়িয়ে দিতে পারো। ধনের পাতা দিলে খুবই ভালো লাগে খেতে। তোমাদের যাদের পছন্দ তোমরা এটা অবশ্যই দেবে।
এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি আর বেশি জাল দেব না, বাস দু এক মিনিট এরকম করে নাড়িয়ে আমি বন্ধ করে দেবো। আমার ডিম এঁচোড়টা পুরো রেডি হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। ঝোলটা একটু দেখলে মনে হচ্ছে পাতলা, কিন্তু ঠান্ডা হলে অনেকটাই টেনে যাবে। দেখো বন্ধুরা, আমার ডিম এঁচোড়টা পুরো রেডি হয়ে গেছে। দেখতে কতটা ভালো লাগছে, পুরো মাংসের মতন দেখতে লাগছে, তাই না? কিন্তু খেতেও মাংসের থেকে কম লাগবে না, খুবই সুন্দর লাগে খেতে। আমরা তো এঁচোড়ের অনেক রেসিপি করে থাকি, এই ডিম রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে। আর তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।